তো আমি বলছিলাম যে শাপলা দিয়ে শুরু করব, তাই শাপলার ঘটনা নিয়ে অল্প একটু কথা বলি। আপনারা সবাই জানেন, তাও আমি অল্প কিছু বলি। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরের ঘটনা ঘটে, মতিঝিলে শাপলা চত্বরের ম্যাসাকার ঘটে। বেসিক্যালি আওয়ামী লীগ যুদ্ধাপরাধের বিচারের নামে একটা প্রহসনের ট্রাইব্যুনাল চালু করে। সেখানে বাংলাদেশ জামাত ইসলামের কিছু নেতাকে প্রথমে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। এটার প্রতিবাদে বাংলাদেশে সেকুলারদের সবচেয়ে উগ্র যে অংশটা, তারা শাহবাগে একটা জমায়েত শুরু করে এবং তারা ফাঁসির দাবি করে। এটাকে সমর্থন দেয় কে? আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগের ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালের রায়, সেটার বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে, সেটাকে পৃষ্ঠপোষকতা করতেছে আওয়ামী লীগ। এবং মিডিয়ার মাধ্যমে, সাংস্কৃতিক অঙ্গনের মাধ্যমে ব্যাপক হাইপ তোলা হয়, একটা উন্মাদনা তৈরি করা হয় এবং পেছন থেকে এখানে সমর্থন দেয় কলকাঠি নাড়ে ভারত। এটা হলো শাহবাগের গণজাগরণ মঞ্চ। হেফাজতের ইসলামের যে উত্থান, সেটা ঘটে অন্য একটা কারণে। সেটা কি? শাহবাগে তারা নানা ধরনের অশ্লীলতা করে, নানা ধরনের বেহায়াপনা চলে, বাঙালি সংস্কৃতির নামে নানা পৌত্তলিক কার্যক্রম চলে। কিন্তু মূল যে ট্রিগার ছিল সেটা হলো গণজাগরণ মঞ্চের যে অর্গানাইজাররা ছিল, যারা এর আয়োজক ছিল, এদের মধ্যে গুরুত্বপূর্ণ একটা অংশ ছিল ইসলাম বিদ্বেষী, ভয়ঙ্কর রকমের ইসলাম বিদ্বেষী। তারা বিভিন্ন ব্লগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন এবং আমাদের আম্মা উম্মাহাতুল মুমিনিন রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তাদের নিয়ে প্রচণ্ড অশ্লীল কটূক্তি করে। যখন এই গণজাগরণ মঞ্চের আয়োজকদের একজন নিহত হয়, তখন এই বিষয়গুলো সামনে চলে আসে এবং তখন হেফাজতে ইসলামের উত্থান ঘটে। হেফাজতে ইসলাম তেরো দফা দাবি নিয়ে সামনে আসে, যার মধ্যে প্রধান দাবি ছিল এই না এই ইসলাম অবমাননাকারীদের শাস্তি এবং ব্লাসফেমি আইন প্রণয়ন। একদিকে সরকারের পৃষ্ঠপোষকতায় গণজাগরণ মঞ্চের আন্দোলন চলতেছে, অন্যদিকে সারা বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলিমরা সকল ঘরানার তারা হেফাজতে ইসলামের আন্দোলনকে সমর্থন দিচ্ছে। হেফাজতে ইসলামের আন্দোলনের বিভিন্ন কর্মসূচি আসলো। এপ্রিলে লং মার্চ হলো, ছয়ই এপ্রিল। তারপর পাঁচই মে ঢাকা অবরোধ কর্মসূচি ঘোষণা করা হলো। লক্ষ লক্ষ মানুষ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় ঢাকায় আসলো, তসবিহ হাতে নিয়ে, ইমান বুকে নিয়ে, গামছার মধ্যে মুড়ি বেঁধে, জায়নামাজ নিয়ে, মাথায় টুপি দিয়ে তারা আসলো। কেন আসলো? শান্তিপূর্ণভাবে জমায়েত করতে, কারণ তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে অবমাননা হয়েছে এটা মানতে পারে নাই, এই জন্য তারা আসলো।
তাদের সাথে কি করা হলো? পাঁচই মে মতিঝিলের শাপলা চত্বরে রাস্তাগুলো সব বন্ধ করে দিয়ে, বাতি নিভাই দিয়ে ক্লিয়ারিং অপারেশন চালানো হলো। এক লক্ষ সাতান্ন হাজার রাউন্ড বুলেট এবং টিয়ার শেল সেদিন রাতে ব্যবহার করা হলো এবং সেখানে একটা ম্যাসাকার হলো। এই ম্যাসাকারের হুকুমদাতা ছিল খুনি হাসিনা এবং এটার মূল পরিকল্পনাকারী ছিল, এই নামগুলো আপনারা এখন সবাই চেনেন, জিয়াউল আহসান, আয়নাঘরের কারিগর যাকে বলা হয়, তারেক সিদ্দিকী, শেখ হাসিনার সামরিক সচিব, এরা। এবং এই হত্যাকাণ্ডে অংশ নিল কারা? র্যাব, বিজিবি, পুলিশ এবং যুবলীগ। সরকার দাবি করলো কেউ মারা যায় নাই। ওই সময় কিছু ছবি ভাইরাল হয়েছিল, আপনারা অনেকে দেখছেন, শাপলা চত্বরে পড়ে আছে শরীরে রক্ত, মানুষ মারা যাওয়ার সময় শরীর কাঁপে, ওরকম কাঁপার কিছু ভিডিও ছিল। এগুলোর ব্যাপারে এগুলো ভাইরাল হয়েছিল। তখন হাসিনা সংসদে দাঁড়ায় বলছিল যে ওরা রং মেখে শুয়েছিল ওখানে, কেউ মারা যায় না ওখানে, এটা তারা বলল। কিন্তু বাংলাদেশের একটা মানবাধিকার সংস্থা অধিকার, তারা একটা ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট করলো এবং তারা রিপোর্টের পর বলল যে একষট্টি জন মানুষ শাপলা চত্বরে মারা গেছে অ্যাটলিস্ট, কমপক্ষে, এবং এটা তারা আইডেন্টিফাই করতে সক্ষম হয়েছে। এই রিপোর্টটা করার কারণে অধিকারের তৎকালীন যিনি প্রধান ছিল তাকে হাসিনা সরকার জেলে দেয়। তিনি এখন বাংলাদেশের একজন উপদেষ্টা, আদিলুর রহমান সাহেব। কিন্তু ওই দিন আসলে কে কতজন মারা গেছিল এটা এখনো পর্যন্ত নিশ্চিতভাবে বলা যায় না। সম্প্রতি একটা তথ্য পাওয়া গেছে, সেটা হলো তেরো সালের মে মাসে আঞ্জু আঞ্জুমান মফিদুল ইসলাম, এটা নাম শুনছেন আপনারা, বেওয়ারিশ লাশ দাফন করে। তেরো সালের মে মাসে তারা দুইশো ষাট থেকে দুইশো সত্তরটা অতিরিক্ত বেওয়ারিশ লাশ দাফন করছে। অর্থাৎ তেরো সালের মে মাসের আগে এবং পরে অ্যাভারেজে প্রতি মাসে তারা নব্বই থেকে একশো দশটা বেওয়ারিশ লাশ দাফন করত, কিন্তু ওই মাসে তারা লাশ দাফন করছে তিনশো সাতষট্টিটা, অর্থাৎ প্রায় দুশো ষাট থেকে দুশো সত্তরটা বেশি ওই মাসে। তাহলে অধিকারের ওখানে আমরা পাচ্ছি একষট্টি, এখানে পাচ্ছি ষাট বা দুশো ষাট বা দুশো সত্তর, তার মানে তিনশোর বেশি, অ্যাটলিস্ট তিনশোর বেশি মুমিন মুসলমান সেদিন সেখানে জীবন দিয়েছেন, আল্লাহ তাআলা শহীদ হিসেবে কবুল করেন। এটার প্রতিক্রিয়া কি হয়েছিল? সুরঞ্জিত সেনগুপ্ত, আওয়ামী লীগের মন্ত্রী, সংসদে দাঁড়ায় বলছিল হেফাজত সোবহান আল্লাহ বলতে বলতে পালায় গেছে। বাংলাদেশের পত্রিকাগুলোতে খবর আসছিল ঢাকায় হেফাজতের তাণ্ডব। পত্রিকাগুলো নিউজ করছিল যে হেফাজত নাকি বায়তুল মোকাররমের বইয়ের মার্কেটে ঢুকে কোরআনের মুসহাফে আগুন দিছে।
যারা ভিকটিম, এই মিডিয়া তাদেরকে আগ্রাসী হিসেবে প্রেজেন্ট করলো। যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানের জন্য আসছিল তাদেরকে অপবাদ দিল তারা নাকি কোরআনে আগুন দিয়েছে, নাউজুবিল্লাহ। এবং এত মানুষের নিয়ে কোনো কথা হইল না। তারা হা হুতাশ করলো কি, ঢাকার রাস্তার ডিভাইডারের উপর যে গাছগুলো লাগানো হয় সেই গাছ কাটা হয়েছিল, তারা এটা নিয়ে হা হুতাশ করলো। তিনশো জনের বেশি মানুষ মারা গেল, এটা নিয়ে কথা নাই। ঢাকার রাস্তায় গাছ কাটা হয়েছে, এটা নিয়ে তাদের আফসোস। এটা হলো আমাদের দেশের সুশীল সমাজ, এটা হলো আমাদের দেশের মিডিয়া, এটা হলো আমাদের দেশের সাংস্কৃতিক অঙ্গনের বাস্তবতা। এই শহীদদের মধ্যে একজন ছিল বুয়েটের ছাত্র রেহান আহসান। একটা বুয়েটের ছাত্র রাষ্ট্রীয় বাহিনীর গুলিতে মারা গেছে। এটা যদি অন্য কোনো প্রেক্ষাপটে ঘটতো, পুরো বাংলাদেশ কেঁপে উঠত, পুরো বাংলাদেশে আন্দোলন হতো, সবার মুখে মুখে এই কথাটা থাকতো। রেহান আহসানকে নিয়ে কোনো কথা হয় নাই। কেন হয় নাই? কারণ সে ইসলামের জন্য গেছিল এখানে, কারণ সে মুসলিম পরিচয় নিয়ে গেছিল, কারণ সে হুজুরদের সাথে গেছিল, কারণ সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এবং মানের জন্য, মর্যাদার জন্য সেদিন সেখানে গেছিল এবং প্রাণ দিতে হয়েছিল। হেফাজতের শাপলা চত্বরের এই ঘটনার সিগনিফিকেন্স কি? এটা সিগনিফিকেন্স হলো, এক এগারোর পর তো হাসিনা মোট তিন টার্ম ছিল, রাইট? তিন মেয়াদ সে ছিল। প্রথম মেয়াদের দুটা ঘটনা খুব সিগনিফিকেন্ট, একটা হলো পিলখানার ঘটনা, একটা হলো শাপলা চত্বরের ঘটনা। শাপলা চত্বরের ঘটনার পর হাসিনা এবং আওয়ামী লীগ অনেক বেশি বেপরোয়া হয়ে ওঠে। তাদের মধ্যে একটা আত্মবিশ্বাস জন্মায় যায় যে যে কোনো আন্দোলনকে আমরা এভাবে দমন করে ফেলতে পারবো, এবং বিরোধীদের মধ্যেও একটা ভয় ঢুকে যায় যে হেফাজতের মতো যদি আমাদের সাথেও করে। এবং এর ফলে যেটা হলো, আওয়ামী, যেটাকে সবাই আওয়ামী ফ্যাসিবাদ বলে, আমি আওয়ামী জাহেলিয়াত বলি, আওয়ামী জাহেলিয়াত এই শাপলা চত্বরের ঘটনার পর একটা অ্যাডভান্স স্টেজে প্রবেশ করলো। এবং এই সময় যে বাংলাদেশের সমাজ এটা নিয়ে কথা বলে নাই, বাংলাদেশে বিশেষ করে বাংলাদেশের আরবান মিডল ক্লাস মানে শহুরে মধ্যবিত্ত শ্রেণী, তারা যে এটা নিয়ে কথা বলে নাই, এটার মাসুল পুরা বাংলাদেশকে দিতে হয়েছে আরও এগারো বছর পর্যন্ত, দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। আজকে বারো বছর পার হয়ে গেছে, এখনও রেহান আহসানদের হত্যার বিচার হয় নাই, এখনও শাপলা চত্বরের গণহত্যার বিচার হয় নাই, অবমাননাও এখন বন্ধ হয় নাই। এখনও রাখাল রাহার মতো অনেক মানুষ আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অবমাননার কথা বলে, এখনও এটা বাংলাদেশে চলতেছে। শাপলাকে কিভাবে দেখা উচিত, শাপলা চত্বরের ঘটনাটাকে কিভাবে দেখা উচিত, এটা দুইভাবে দেখা যায়। এটা একটা দেখার উপায় হলো যে একদিকে শাহবাগে উগ্র সেকুলারদের উত্থান ঘটছিল এবং এটার প্রতিক্রিয়া হিসেবে বাংলাদেশের রক্ষণশীল যে সমাজ, বাংলাদেশের ধর্মপ্রাণ যে অংশটা, এটার প্রতিক্রিয়া হিসেবে তাদের প্রতিক্রিয়া ছিল হেফাজত ইসলামের আন্দোলন। এটা হলো একটা দৃষ্টিভঙ্গি। এবং এই আন্দোলনটাকে হাসিনা মোকাবেলা করার জন্য প্রচণ্ড রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করছিল, যে কারণে এই ম্যাসাকার ঘটছে। এটা হলো একটা দৃষ্টিভঙ্গি।
কিন্তু আমি ব্যাপারটা এভাবে দেখি না। আমার কাছে শাপলা একটা সংগঠনের একটা কর্মসূচি না, আমার কাছে শাপলা একটা দিনের একটাও ঘটনা না। আমার কাছে শাপলা হলো একটা চেতনার নাম, একটা আদর্শের নাম এবং একটা স্বপ্নের নাম। শাপলা হলো অনেক লম্বা একটা সংগ্রামের একটা ধারাবাহিকতা, যেটা এখনো শেষ হয় নাই, যেটা আরো চলবে। শাপলা হলো কুফরি নিজামের বিরুদ্ধে, কুফরি শক্তির বিরুদ্ধে এই কওমের এবং এই জমিনের যে মুসলিমরা আছে তাদের যেই ক্রমাগত সংগ্রাম, তাদের যে ক্রমাগত আন্দোলন, সেটার একটা ধারাবাহিকতা যেটা বহু শতাব্দী ধরে চলমান, এবং এটারই একটা অধ্যায় হলো শাপলা চত্বর। এটা আমার মত। এবং এই সংগ্রামটাকেই আমি বলতেছি আমাদের আজাদির সংগ্রাম, এবং এটা নিয়ে আজকে আলোচনা। আজাদির আন্দোলন বা আজাদির সংগ্রাম, এটা দুটো অর্থ হয়। একটা অর্থ হলো প্রচলিত অর্থ, যে স্বাধীনতার আন্দোলন, যে আমাদের দুইশো বছর ইংরেজদের শাসন ছিল, এরপর আমরা উপমহাদেশের মুসলিমরা বা হিন্দুস্তানের মুসলিমরা তার একটা নিজস্ব রাষ্ট্র পাইছে পাকিস্তান, এটা একটা আজাদি ছিল। একাত্তর সালে বাংলাদেশ হয়েছে, এটা একটা আজাদি ছিল। তারপর হাসিনার আওয়ামী জাহিলিয়াতের পরে চব্বিশ সালে হাসিনার পতন হয়েছে, এটাও একটা আজাদি। এটা একটা ব্যাখ্যা আছে, আমি এটা মনে করি না। আমার মতে আমি আজাদি শব্দটা অন্য একটা অর্থে ব্যবহার করতেছি, সেটা হলো আজাদির আন্দোলন হলো ওই আন্দোলন যেটা এই জমিনের মুসলিমরা শুরু থেকে করে আসতেছে এবং এই আন্দোলন এখনো শেষ হয় নাই। এই জমিনে মুসলিমদের হিস্ট্রি যদি আপনি দেখেন তাহলে দেখবেন ক্রমাগত এখানে দুয়াত আসছেন, ক্রমাগত এখানে অলি আউলিয়ারা আসছেন, ক্রমাগত এখানে মাশায়েখরা আসছেন এবং তারা এখানে মজলুম মানুষের পক্ষে দাঁড়াইছেন, তারা এখানে কুফরি এবং শিরকি শক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছেন, দাওয়ার কাজ করছেন, ইসলার কাজ করছেন, জিহাদের কাজ করছেন এবং এই কন্টিনিউয়াস একটা ধারা আপনি দেখবেন চলমান। আমি মনে করি এইটা হলো আমাদের আজাদির আন্দোলন, কারণ আজাদির অর্থ হলো মুক্তি, রাইট? তো মানুষের মুক্তি কখন আসে? মানুষের মুক্তি কোন সময় আসে? মানুষের মুক্তি আসে যখন সে কুফর এবং শিরকের অন্ধকার থেকে বের হয়ে তাওহীদ এবং ইমানের আলোতে আসে। এটার বাইরে তো আর কোনো মুক্তি নাই। এটার বাইরে দুনিয়াবি সেন্সে অনেক মুক্তি আছে, কিন্তু আলটিমেট যে সেন্স, চিরন্তন যে অর্থ, সেই অর্থে মুক্তি তো এটাই। বাংলা এই বঙ্গভূমিতে, মুসলিম বঙ্গে কন্টিনিউয়াসলি যে ওলামায়ে কেরাম আসছেন, মুজাদ্দিদগণ আসছেন, দায়ীগণ আসছেন, তারা কিসের জন্য এতগুলো কষ্ট করছেন? তারা কিসের জন্য এত কাজ করছেন? কাদেসিয়ার যুদ্ধের একটা বিখ্যাত ঘটনা আছে, আপনারা সবাই জানেন। ইসলামী খিলাফা যখন পারস্য সাম্রাজ্যকে আক্রমণ করলো, মহাবীর রুস্তম তার সামনে মুসলিমদের একজন প্রতিনিধি গেলেন। প্রতিনিধির নাম হলো সাহাবী রবি ইবনু আমর রাদিয়াল্লাহু আনহু। রুস্তম তাকে জিজ্ঞেস করলেন যে তোমরা এখানে কেন আসছো, কি চাও তোমরা মুসলিমরা? উনি তখন বললেন আমাদেরকে আল্লাহ পাঠাইছেন।
আমরা আসছি মানুষকে মানুষের গোলামি থেকে বের করে এক আল্লাহর গোলামির দিকে নেয়ার জন্য। আমরা আসছি মানুষকে দুনিয়ার সংকীর্ণতা থেকে বের করে দুনিয়া এবং আখিরাতের প্রশস্ততার দিকে নেয়ার জন্য। আমরা আসছি ধর্মের অন্যায় এবং অবিচার থেকে মানুষকে দিন ইসলামের আদল এবং ইনসাফের দিকে আনার জন্য। আল্লাহ আমাদেরকে পাঠাইছে তার দিন সহ যেন সমগ্র মখলুকের কাছে আমরা এই দিনের দাওয়াত নিয়ে যাই। এটাই, এই জন্যই সাহাবায়ে কেরাম পুরো বিশ্বে দাওয়াত নিয়ে ছড়ায় পড়ছিলেন। এই জন্যই বারবার এই ভূমিতে মুজাদ্দিদগণ আসছেন, দায়ীগণ আসছেন, মাশায়েখগণ আসছেন। এই জন্যই তো তারা কাজ করে গেছেন। তো এটাই হলো ওই ধারা, এটাই হলো ওই সিলসিলা যেটার কথা আমরা বলতেছি। আমরা জাতি রাষ্ট্রকেন্দ্রিক যেই স্বাধীনতা সেটার কথা আমি বলতেছি না, আমি বলতেছি জাহেলিয়াতের অন্ধকার থেকে দিন ইসলামে আসার যে স্বাধীনতা সেটার কথা। এবং এই আজাদির আন্দোলন চলমান, এটা এখনো শেষ হয় নাই। জাতি রাষ্ট্রকেন্দ্রিক আজাদির আন্দোলন শেষ হয়ে গেছে এটা আপনি বলতে পারেন, কিন্তু দিন ইসলামের জন্য যে আন্দোলন, সেই আন্দোলন এখনো শেষ হয় নাই। এই আন্দোলন কখন শেষ হবে? যখন আমরা মানুষের বাদ মতবাদ ফেলে দিয়ে এক আল্লাহর কালামের দিকে যাব, যখন আমরা তন্ত্রমন্ত্র ফেলে দিয়ে কোরআনের শাসনের দিকে যাব, যখন আল্লাহর জমিনে গায়রুল্লাহ শাসন বাদ দিয়ে আমরা এক আল্লাহর যে বিধান সেটা যখন কায়েম হবে তখন এই আন্দোলন শেষ হবে। তার আগ পর্যন্ত এই আন্দোলন চলমান থাকবে। তো সেই আন্দোলনের কথা আমি বলতেছি। তো এখানে একটা কথা বলে রাখি, আমাকে আজকে আমি কি আলোচনা করবো এটা নিয়ে যখন কথা হচ্ছিল তখন অর্গানাইজার ভাইরা আমাকে বলতেছিলেন যে আলোচনায় আদব এবং আখলাক নিয়ে কিছু নাসিহা করার জন্য। এটা আসলে আমার কাছে একটু খারাপ লাগছে। আদব আখলাক নিয়ে আলোচনা করাটা খারাপ লাগার কিছু না, এটা তো দিন ইসলামের অংশ, অবশ্যই এটা নিয়ে অনেক আলোচনা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, মুয়াত্তা মালিকে আসছে, যেটার বক্তব্যটা হলো এরকম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো হয়েছে সুন্দর চরিত্রকে পরিপূর্ণতা দেওয়ার জন্য। তো আদব এবং আখলাক, সুন্দর আদব এবং আখলাক, এটা তো দিন ইসলামের অংশ, অপরিহার্য অংশ, এটা সবসময় আমাদের আলোচনার মধ্যে থাকবে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। এটার জন্য আমার খারাপ লাগে নাই। আমার খারাপ লাগছে কারণ ভাইরা এই কথাটা বলতেছেন, কারণ ভাইরা মনে করতেছেন যে ভাইরা এখানে আসবেন তাদের জন্য এই নসিহতটা একটু বিশেষভাবে গুরুত্বপূর্ণ, এবং এটা বাস্তব। কারণ আমরা দিনের কথা বলি, আমরা দিনের বিজয়ের কথা বলি, আমরা দিনের জন্য কাজের কথা বলি, কিন্তু আমাদের আচার আচরণের ক্ষেত্রে, আমাদের কথার ক্ষেত্রে, আমাদের আখলাকের ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর উপস্থিতি অনেক সময় থাকে না। আমরা কথা বলার সময় অনেক সময় উগ্র হয়ে যাই, আমরা অনেক সময় মানুষের উপর এমন একটা ইলজাম দেই, একটা অভিযোগ দেই যেটা আসলে জাস্টিফাইড না। এগুলো কোনোটাই তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর সাথে মেলে না, এগুলো তো কোনোটাই একজন মুসলিমের সিফাত হওয়া উচিত না, কিন্তু বারবার আমাদের থেকে এটা হয়। এটা তো বাহ্যিক সুন্নাহ, যেভাবে আপনার পোশাক, আপনি পোশাকের মধ্যে সুন্নাহ পালন করার চেষ্টা করতেছেন, আপনার আদব আখলাকের মধ্যে তো এটা থাকার কথা, কিন্তু আনফর্চুনেটলি এটা আমাদের অনেকের মধ্যে থাকে না। এখন আপনারা যুক্তি দিতে পারেন যে আপনি আমাদেরকে এটা বলতেছেন, অমুকরাও তো এরকম করে, তমুকরাও তো করে, ওদের আচরণ আরও খারাপ, ওদের আখলাক আরও খারাপ। হ্যাঁ সত্য, তাতে কি হয়েছে? এটা তো আপনার জন্য দলিল না।
আরেকজনের কাজ দিয়ে তো আপনাকে বিচার করা হবে না। আপনার বিচার হবে আপনার জ্ঞান বুদ্ধি অনুযায়ী, আপনার বিচার হবে আপনার ইলম অনুযায়ী, আপনার বিচার হবে আপনার প্রেক্ষাপট অনুযায়ী। আরেকজন একটা ভুল কাজ করলে এটা তো আপনার ভুল করার জন্য দলিল হয়ে যায় না। এই জবাব কি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দিতে পারবেন, অমুক এটা করছিল তাই আমি এটা করছি? তো এই বিষয়টা মাথায় রাখা। আমি আপনাদের আদব আখলাক নিয়ে নাসিহা করবো না আসলে, এটা আপনারা নিয়মতান্ত্রিকভাবে ওলামায়ে কেরামের কাছ থেকে শুনবেন, জানবেন, দেখবেন, দেখে শিখবেন, বই পড়বেন। আমি যেটা করব সেটা হলো আপনাদেরকে আপনাদের যে শেকড়, আপনাদের যে পরিচয়, আপনাদের যে বংশ, সেটা চেনায় দিব। কারণ আমাদের অবস্থাটা হয়েছে, আমরা অনেক রইস ফ্যামিলির মানুষ, আমরা অনেক সম্ভ্রান্ত এক সিলসিলার সন্তান, কিন্তু আমাদের পরিচয়টা আমরা ভুলে গেছি, আমাদের শেকড়টা আমরা ভুলে গেছি, আমাদের বংশ পরিচয়টা আমাদেরকে ভুলায় দেওয়া হয়েছে। এবং আমাদের অবস্থা হয়েছে সব কিছু ভুলে আমরা পথে ঘাটে ঘুরে বেড়াচ্ছি এবং আমাদের আচরণ ওরকম হয়ে গেছে। তো এই কারণে আমি আপনাদেরকে আপনাদের বংশটা, আপনাদের পরিচয়টা, আপনাদের আত্মপরিচয়ের শেকড়টা চেনায় দিব। তারপর আপনারা সিদ্ধান্ত নেবেন আপনার আচরণ কেমন হওয়া উচিত, আপনার কাজ কেমন হওয়া উচিত, আপনার কথা কেমন হওয়া উচিত। আমাদের আজাদির আন্দোলনের ইতিহাস এটা শুরু কখন? আমরা জানি যে বাংলায় মুসলিম শাসন শুরু হলো ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির যে অভিযান, তারপর বারোশো তিনের পর। কিন্তু এর বহু আগে বাংলায় কিন্তু ইসলাম আসছে। কত আগে? রংপুরে লালমনিরহাটে একটা মসজিদ আছে, সাহাবা মসজিদ বলা হয়, এটা ঊনসত্তর হিজরিতে তৈরি। ঊনসত্তর হিজরি মানে বোঝেন কত আগে? কারবালাতে সাইয়্যিদিনা হুসাইন রাদিয়াল্লাহু আনহু যখন শহীদ হইলেন, সেটা কত সালের ঘটনা? একষট্টি হিজরি। তার আট বছর পরে হলো উনসত্তর হিজরি। উনসত্তর হিজরি মানে সাহাবায়ে কেরাম তখনও দুনিয়াতে আছেন রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। মোহাম্মদ বিন কাসেম সিন্ধু বিজয় করছেন কখন? উনি বিজয় করছেন বিরানব্বই হিজরিতে। তারও তেইশ বছর আগে হলো উনসত্তর হিজরি। চার মাযহাবের যে ইমাম আছেন তাদের মধ্যে সবার আগে জন্মকার ইমাম আবু হানিফা, তার জন্ম কখন? আশি হিজরিতে। উনসত্তর হিজরি তার এগারো বছর আগের কথা। উনসত্তর হিজরিতে এখানে মসজিদ ছিল মানে এখানে মুসলিম ছিল। মসজিদ ছিল মানে ধারণা করা হয় সেই মসজিদের চারপাশে মুসলিম জনপদ ছিল। তাহলে কত আগে থেকে এখানে ইসলাম আছে চিন্তা করেন, ইসলামের শেকড়টা কত পুরনো চিন্তা করেন। আমাদের যে ইসলাম, এটা কি নদিয়ার ইসলাম? আমাদের ইসলামের যে শেকড়, এটা কি লোকায়ত ইসলামের শেকড়? আমাদের ইসলামের হলো সাহাবায়ে কেরামের ইসলাম, তাবেঈনদের সময়ের ইসলাম। তো আমাদের আজাদির আন্দোলনের শুরুটা সেখানে উনসত্তর হিজরিতে অ্যাটলিস্ট, বা তারও আগে যাবে। এবং এই সময়ের পরে মুসলিম শাসন কায়েম হওয়ার আগেও শত শত বছর ধরে বহু দায়ী, বহু মাশায়েখ, বহু অলি আউলিয়া এই জমিনে আসছেন। তারা এখানে দাওয়াতের কাজ করছেন, ইসলাহার কাজ করছেন, সংগ্রাম করছেন, জিহাদও করছেন। এবং এরকম অনেক ঘটনা আপনারা জানেন, এরকম অনেক ঘটনা বাংলায় প্রচলিত আছে। আমি আপনাদের কয়েকটা এক্সাম্পল দিই।
যেমন বাবা আদম শহীদের নাম আপনারা অনেকে হয়তো বা শুনবেন, বিশেষ করে বিক্রমপুর, মুন্সিগঞ্জ এই অঞ্চলের মানুষ যারা। তার ব্যাপারে প্রচলিত আছে যে সেন রাজাদের যখন শাসন চলতেছিল তখন তারা মুসলিমদের উপর অনেক বেশি অত্যাচার করত। এই অত্যাচারের খবর জেনে বাবা আদম শহীদ একটা সেনাবাহিনী নিয়ে এখানে আসছিলেন তাদের সাথে ফাইট করার জন্য, এবং সেই যুদ্ধে তিনি শহীদ হয়ে যান। কিন্তু তিনি শহীদ হয়ে যাওয়ার পর পুরো বিক্রমপুরের মানুষ ইসলাম গ্রহণ করে। এটা প্রচলিত আছে। এটা কখনের ঘটনা? এটা হলো বারোশো শতাব্দীর ঘটনা। আপনারা হজরত শাহ মাখদুম রহমতুল্লাহ আলাইহি তার কথা জানেন, বিশেষ করে রাজশাহীর মানুষ তার কথা জানবেন। তার হিস্ট্রি কি? তার ব্যাপারে প্রচলিত আছে যে ওই সময়ের যে হিন্দু রাজারা ছিল বা পৌত্তলিক রাজারা ছিল, তারা অনেক বেশি অত্যাচার করতো এবং তারা নানা ধরনের পূজা করতো, তারা নরবলি দিত, মানুষকে পূজার জন্য জবাই করতো সহজ ভাষায়। এবং সাধারণ মুসলিমরা খুব পেরেশান ছিল, তাদের সাহায্য করার জন্য শাহ মাখদুম আসছিলেন। তার ব্যাপারে বলা হয় তিনি পদ্মার তীরে একটা কেল্লা তৈরি করছিলেন এবং এই যে মজলুম মানুষ সেখানে এসে আশ্রয় নিত, এবং এটার নাম হয়ে যায় মাখদুম নগর। এবং পরবর্তীতে তিনি মুসলিমদের একটা বাহিনী নিয়ে এই রাজাদের বিরুদ্ধে ফাইট করেন। এটা কখনের কথা? এটাও বারোশো শতাব্দীর কথা। আপনারা হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের কথা জানেন। তিনি সিলেটে কেন আসছিলেন? রাজা গৌরগোবিন্দ ছিল, তার শাসনামলে একজন মুসলিম তার ছেলের আকিকা করছিল গরু জবাই দিয়ে, বলা হয় তার নাম বুরহান উদ্দিন। এটা যখন রাজা শুনছে, ওই ছেলেকে মেরে ফেলছে এবং মুসলিমদের উপর অত্যাচার করা শুরু করছে। এই খবর শুনে সুলতান ফিরোজ শাহ বাহিনী পাঠাচ্ছেন যে একে পরাজিত করার জন্য, কিন্তু পরাজিত হচ্ছে না। তখন হজরত শাহজালাল, হজরত শাহপরান এবং তার সাথে আরও তিনশো জনের বেশি তারা আসছেন এবং আল্লাহর ইচ্ছায় পরাজিত করছেন। কাজেই আপনি দেখেন যে এরকম আরও অনেক দায়ীগণ বাংলায় আসছেন, দাওয়াতি কাজ করছেন, তারা সাধারণ মানুষের পাশে দাঁড়াইছেন, তারা নানাভাবে নানা বাধার মোকাবেলা করছেন। এবং বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠার অনেক আগেই এইখানে ইসলামের জন্য লড়াই শুরু হয়ে গেছিল, যার প্রমাণ আমি আপনাদের কয়েকটা ঘটনা মাত্র বললাম। যুগে যুগে আউলিয়াগণ, দায়ীগণ, মুজাহিদগণ, মুজাদ্দিদগণ এই লড়াইটা চালায় চালায় গেছেন। এটা আমাদের আজাদির আন্দোলনের ধারাবাহিকতা। এবং এই যে তাদের মেহনত, এই যে তাদের কুরবানি, এটার ফলে কি হলো? বারোশো তিন সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি রাহিমাহুল্লাহ তিনি বাংলা দখল করলেন। তার দখল করাটা এটা হঠাৎ ঘটে যাওয়ার ঘটনা না ভাই, এটা হলো এই যে দীর্ঘ মেহনত, এই যে দীর্ঘ কষ্ট, এই যে দীর্ঘ কুরবানি, এটার ফলে এই অঞ্চলটা উর্বর হয়েছিল ইসলামের জন্য। এবং এটা যখন উর্বর হয়েছে তখন বাইরে থেকে যখন সাহায্য আসছে, আলহামদুলিল্লাহ এখানে মুসলিমরা কর্তৃত্ব অর্জন করছে। এবং এর একশো বছরের মধ্যে সমগ্র বাংলা মুসলিম শাসনের অধীনে চলে আসছে। এবং বাংলায় সাড়ে পাঁচশো বছর মুসলিমদের শাসন ছিল, সুলতানি আমল ছিল, তারপর শেরশার কিছু শাসন ছিল, বারো ভূঁইয়ার শাসন ছিল, মুঘল আমলে সুবা বাংলা ছিল, তারপর বাংলার নবাবদের শাসন ছিল। এবং এই সময়টা ছিল এই ভূখণ্ডের সবচেয়ে সমৃদ্ধ সময়।
এই সময়টা ছিল যখন বাংলা ছিল পুরো পৃথিবীর একটা কসমোপলিটন হাব। এখন যখন যেমন মানুষ ইউরোপে যায়, এখন যেমন মানুষ ব্যবসার জন্য আমেরিকাতে যায়, তখন মানুষ এখানে আসতো। ইবনে বতুতার বিখ্যাত লেখা আছে রেহলা, সেখানে উনি এই বাংলার ব্যাপারে আলোচনা করছেন। উনি বলতেছেন যে এইটার মতো জায়গায় আমি আর দেখি নাই, এখানে যে যত ডাইভার্স, এত বিভিন্ন পণ্য পাওয়া যায় এটা আমি আর কোথাও দেখি নাই, এত কমে কোথাও পাওয়া যায় এটা আমি দেখি নাই। একজন ফ্রেঞ্চ পর্যটক আছে, সে বলছে বাংলা হলো প্রাচুর্যের জায়গা, প্রাচুর্যের জমি, এখান থেকে যে পরিমাণ জিনিস রপ্তানি হয় আর কোনো জায়গা থেকে আমি দেখিনি এত জায়গা জিনিস রপ্তানি হতে। এটা ছিল এই বাংলা। ব্রিটিশরা যখন ভারতবর্ষে ঢুকলো, আক্রমণ করলো, মোগল আমলে পুরো বিশ্বের জিডিপির পঁচিশ পার্সেন্ট ছিল হিন্দুস্তানের, এবং হিন্দুস্তানের সবচেয়ে সমৃদ্ধ জায়গা ছিল বাংলা। এটা ছিল মুসলিম শাসনের অবস্থা। কিন্তু এরপর কি হলো? এরপর হলো আমাদের লাঞ্ছনার অধ্যায়, যেটা শুরু হলো, যেটা এখনো চলতেছে। সতেরোশো সাতান্ন সালে আপনারা জানেন পলাশির যে যুদ্ধ হলো, সেই যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হলো। পরাজয়ের পিছনে অনেক কারণ ছিল, মীর জাফর, জগৎ শেঠ, তাদের গাদ্দারির একটা ভূমিকা ছিল। পাশাপাশি এই শাসক শ্রেণীর নিজেদের ভেতরকার অবক্ষয়, এটারও একটা ভূমিকা ছিল। এবং এর মাধ্যমে আমাদের উপরে ফিরিঙ্গি কাফেরদের যে শাসন, এটা চেপে বসলো এবং আমাদের লাঞ্ছনার একটা অধ্যায় শুরু হলো, যেটা আজ তিনশো বছর হইতে চলতেছে, প্রায় আড়াইশো বছর হয়ে গেছে, এটা এখনো চলমান। এবং এই শাসনটা আমাদেরকে ভেঙে চুরে দিল। হিন্দুস্তানে মুসলিমদেরকে আর কেউ পরাজিত করতে পারে নাই, এটা ইতিহাস ঘুরে দেখবেন। একবার মুসলিমরা এখানে কর্তৃত্ব অর্জন করার পর পৌত্তলিক শক্তি আমাদেরকে পরাজিত করতে পারে নাই। মাঝে মধ্যে কিছু কাজকর্ম করছে, বাট তাদেরকে মোকাবেলা করা গেছে, কিন্তু আমাদের পরাজিত করছে ফিরিঙ্গি কাফেররা। এবং তারা আমাদের পুরো সমাজ, আমাদের রাজনীতি, আমাদের অর্থনীতি, আমাদের শিক্ষা ব্যবস্থা সব ধ্বংস করে দিয়েছে। কিভাবে ধ্বংস করছে আমি জাস্ট ছোট ছোট কিছু এক্সাম্পল দিই। আমাদের গ্রামগুলো স্বনির্ভর ছিল, আমাদের গ্রামের সমাজগুলো স্বনির্ভর ছিল, তারা এটা পুরোপুরি ভেঙে দিল। তারা কি করলো, ইচ্ছা মতো ট্যাক্স ছাপাই দিল। এবং আগে গ্রামগুলো এক হয়ে ট্যাক্স দিত, মানে পুরো গ্রাম একসাথে ট্যাক্স আদায় করতো। এখন তারা ঘরে ঘরে আলাদা করে ট্যাক্স নেওয়া শুরু করলো। এবং আগে পণ্য দিয়ে ট্যাক্স আদায় করা যেত, কৃষক তার ধান দিয়ে ট্যাক্স আদায় করবে, এখন হলো যে না, মুদ্রা দিয়ে ট্যাক্স আদায় করতে হবে। এইভাবে গ্রামের যে স্বনির্ভর অর্থনীতি ছিল সেটা ভেঙে গেল। তারা আমাদের কাছ থেকে ট্যাক্স নিত, সেই ট্যাক্সের টাকা দিয়ে আমাদের বানানো জিনিস কিনতো কম দামে। যেমন মসলিন, আপনারা জানেন ঢাকাইয়া মসলিনের বিখ্যাত জিনিস পুরো পৃথিবীতে খ্যাতি ছিল। নামমাত্র মূল্যে তারা এটা কিনে নিত, তারপর তারা এটা ব্রিটেনে পাঠাইতো, সেখানে তারা মুনাফা করত। টাকা আমাদের, শ্রম আমাদের, পণ্য আমাদের, মুনাফা ওদের।
এটা হলো কোম্পানির শাসনের বাস্তবতা, ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের বাস্তবতা। এবং এটাকে অনেক ঐতিহাসিক বলছে এটা হলো ডাকাতির শাসন। যেমন মার্কস, মার্কস বলছে এটা হলো নেইকেড প্লান্ডার, মানে নগ্ন লুটপাট। এবং আমেরিকান একজন ঐতিহাসিক আছেন রেজিনাল্ড রেইনল্ডস, সে বলতেছে এটা হলো robbery in the name of commerce, বাণিজ্যের নামে ডাকাতি। এই কাজটা তারা এখানে করছে। এবং এটার ফলে কি হয়েছে, যেই জায়গাটা ছিল হিন্দুস্তানের সবচেয়ে সমৃদ্ধ জায়গা, যেখানে সাড়ে পাঁচশো বছর মানুষ দারিদ্র কি চিনত না, সেখানে একের পর এক দুর্ভিক্ষ হওয়া শুরু করলো। যার মধ্যে বিখ্যাত একটা দুর্ভিক্ষ হলো ছিয়াত্তরের মন্বন্তর। ইংরেজি সতেরোশো সত্তর সালে এটা ঘটে, ছিয়াত্তরের মন্বন্তর, বাংলা বাংলা হিসেবে বাংলা মাসে এগারোশো ছিয়াত্তর। এবং এটা পুরোপুরি মানবসৃষ্ট একটা দুর্ভিক্ষ ছিল। কোম্পানি ফসল হওয়া মাত্র জোর করে নিয়ে গেছে, রপ্তানি করে দিছে, তারপর চড়া মূল্য দিয়ে দিছে, সাধারণ মানুষ কিনতে পারতেছে না। কেন পারতেছে না? ওই যে লুটপাট করছে আগে, কিনতে পারতেছে না। এর ফলে কি হলো? মানুষ মারা গেল। কত মানুষ মারা গেল? জনসংখ্যার এক তৃতীয়াংশ, দেড় কোটি মানুষ মারা গেল। ওই সময়কার ইংরেজদের গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস বলতেছে প্রতি ষোলো জনে ছয়জন মানুষ মারা গেছে, জনসংখ্যার এক তৃতীয়াংশ মানুষ মারা গেছে। ইংরেজ ঐতিহাসিক ইতিহাসিক ইংরেজদের যারা হিস্টোরিয়ান তারা বলতেছে বাবা মা খাবার জন্য সন্তান সন্ততিদের বিক্রি করে দিছে, তাও খেতে পারতেছে না। এবং তারা বলতেছে মানুষ মৃতদেহের শরীর থেকে মাংস নিয়ে খাইছে। এটা হলো কোম্পানির শাসনের বাস্তবতা এটা। এবং এই সময়ে তারা মজমাস্তি করতেছে। ওয়ারেন হেস্টিংস লিখছে এখানে অনেক দুর্ভিক্ষ হচ্ছে, জনসংখ্যার এক তৃতীয়াংশ মারা গেছে, দেড় কোটি মানুষ মারা গেছে, মানুষ লিটারেলি মানুষের মাংস খাচ্ছে, কিন্তু আমরা যথেষ্ট রাজস্ব তুলতে পারছি। তিন বছর আগে যে রাজস্ব তুলছি এবছর এর চেয়ে ভালো রাজস্ব তুলছি, এটা তারা বলতেছে। আমাদের শিক্ষা ব্যবস্থা তারা ধ্বংস করে দিয়েছে। উইলিয়াম অ্যাডামস নামে এক ইংরেজ ঐতিহাসিক আছে, সে বলছে ইংরেজরা এখানে আসার আগে বাংলাদেশে, বাংলাদেশে হিন্দুস্তানে না, বাংলাদেশে আশি হাজার শিক্ষা প্রতিষ্ঠান ছিল, প্রতি চারশো জনের জন্য একটা মাদ্রাসা ছিল, এবং এগুলো সব চলতো ওয়াকফের মাধ্যমে, সরকারের না, ওয়াকফের মাধ্যমে চলতো, কমিউনিটি এগুলোকে চালাতো। ইংরেজরা কি করলো? তারা সমস্ত ওয়াকফ বাজেয়াপ্ত করলো, তারা সমস্ত ওয়াকফ বাজেয়াপ্ত করলো, নিষ্কর ভূমি বাজেয়াপ্ত করলো। তার ফলে আমাদের পুরো যে সামাজিক কাঠামোটা ছিল, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছিল, এই সব কিছু ভেঙে গেল। মুসলিম যেই মধ্যবিত্ত শ্রেণী, এটা নাই হয়ে গেল, রাতারাতি এটা নাই হয়ে গেল, এবং আপনি শিক্ষা অর্জন করতে পারতেছেন না। তারপর তারা কি করলো? তারা রাষ্ট্রীয় কাজে ফার্সি ভাষা ব্যবহার হয়ে আসছে শত শত বছর ধরে, তারা হুট করে সেটা চেঞ্জ করে ইংরেজি করে দিল। মুসলিম তো ইংরেজি পারে না, সে ফার্সি পারে, তো কাজে সে যেতে পারতেছে না, সিস্টেম্যাটিক্যালি এক্সক্লুডেড।
এবং তারা নতুন একটা জমিদার শ্রেণী তৈরি করলো, চিরস্থায়ী বন্দোবস্ত, সূর্যাস্ত আইন, এটা আপনারা অনেকে নিশ্চয়ই পড়ছেন। এটার মাধ্যমে মুসলিম যেই অভিজাত শ্রেণী ছিল এটাকে মুছে দেয়া হলো এবং সেটার জায়গায় নতুন একটা জমিদার শ্রেণী তৈরি করা হলো। এই নতুন জমিদার শ্রেণী কারা? এরা হলো যাদের নাম হলো দেব, যাদের নাম হলো মিত্র, যাদের নাম হলো বসাক, যাদের নাম হলো শীল, এরা হলো সেই নতুন জমিদার শ্রেণী। কালকে পর্যন্ত যারা মুসলিমদের অধীনে ছোট ছোট চাকরি করত, এরা এখন মুসলিমদের উপর জমিদার হয়ে গেল এবং এরা কোম্পানির জুনিয়র পার্টনার হিসেবে, ইংরেজদের জুনিয়র পার্টনার হিসেবে আমাদের উপরে শোষণ চালাতে লাগলো। তো এই হলো একটা ছোট্ট সামারি যে ফিরিঙ্গি কাফেরদের শাসনের ফলে আমাদের এখানে কি অবস্থা হয়েছে। সতেরোশো সাতান্ন সালে রাজনৈতিক পরাজয়, সামরিক পরাজয়, তারপর চিরস্থায়ী বন্দোবস্ত সতেরোশো তিরানব্বইয়ে সূর্যাস্ত আইন, এটার মাধ্যমে মুসলিম অভিজাত শ্রেণী ধ্বংস হয়ে গেল, শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেল, ওয়াকফ, নিষ্কর ভূমি সব তারা নষ্ট করে দিল, আমাদের পুরো সমাজ কাঠামো ধ্বংস হয়ে গেল। যারা ছিল হিন্দুস্তানের শাসক, যারা ছিল এইখানের কর্তৃত্বের অধিকারী, সম্মান এবং মর্যাদার অধিকারী, তারা অল্প কয়েক দশকের মধ্যে নিরক্ষর, অশিক্ষিত, দুর্বল, লাঞ্ছিত হয়ে গেল। এটা হলো আমাদের লাঞ্ছনার অধ্যায়। এবং একজন আইরিশ দার্শনিক আছে, এডমন্ড বার্ক, বিখ্যাত দার্শনিক, সে বলছে যে কোম্পানি বা ফিরিঙ্গিদের যে শাসনটা এখানে ছিল এটা হলো a rule of violence and oppression, সহিংসতা আর জুলুমের শাসন, a tyranny that never rested, নিরন্তর স্বৈরাচার, নিরন্তর অত্যাচার। এবং বলছে এটা হলো নেকড়ের শাসন, আ রুল অফ ওলভস। কিন্তু এখানে আসলে শেষ না, এইখানে আমাদের আজাদির আন্দোলনের নতুন ধারা কিন্তু এই সময়ে শুরু হওয়া।